এক নাম্বার ইব্রাহিম পয়গম্বরের দোয়া ছিল, রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, ওগো আল্লাহ এই শহরকে আপনি নিরাপদ বানায় দেন। দুই নাম্বার, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, ওগো আল্লাহ, ওগো আমার রব, এই যে মূর্তিগুলো, রব্বি ইন্নাহুন্না আদলালনা কাসীরাম মিনান নাস, অনেক মানুষরে পথভ্রষ্ট করে দিছে, অনেক মানুষরে পথভ্রষ্ট করে দিছে। ফামান তাবিআনি, তবে রব আজ তোমার কাছে বাইতুল্লাহ নির্মাণের পরে স্পর্শ করে একটা কথা বলছি, কথা বললেন না, এই যে কথা বলতেছি, কথা বললেন না। ফামান তাবিআনি, যে ব্যক্তি আমার অনুসরণ করবে, ফাইন্নাহু মিন্নি, সে সত্যিকারেই আমার অনুসরণ করলো। ওয়ামান আসানি, আর যে আমার আপনার অবাধ্য হয়ে গেল, মূর্তি পূজায় আত্মনিয়োগ করলো, শিরকিয়াতের অন্ধকারে আচ্ছন্ন ছিল, ওগো রব আপনারই তো বান্দা, আমারই তো সন্তান, ফাইন্নাকা গফুরুর রহিম, আপনি দয়া কইরা মায়া কইরা এই মানুষগুলারে বুঝ দিয়া হিদায়াতের উপরে রাইখা আপনি মাফ করে দিবেন। ইব্রাহিম পয়গম্বর কিয়ামত পর্যন্ত আমাদেরকে আমাদের জন্য দোয়া করে গেছে। কি দোয়া? ও রব, ভুল ক্রমে চিন্তা চেতনার মাধ্যমে ভুল পদ্ধতিতে যাওয়ার কারণে যদি কখনো শিরক করে, কখনো যদি আপনার অবাধ্য হয়ে যায়, ফাইন্নাকা গফুরুর রহিম, আপনি দয়া কইরা মায়া কইরা এই মানুষগুলার প্রতি, আমি ইব্রাহিমের প্রতি যেমন দয়া করছেন, এদের প্রতিও দয়া কইরা আপনি মাফ করে দিবেন। রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী যারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। ইব্রাহিম পয়গম্বর আরেকটা দোয়া করলেন, ওগো রব, আমার সন্তানগুলারে জনমানবহীন মরুভূমিতে আইনা রাইখা দিছি, ফসল নাই, ফল ফলাদি নাই, কিচ্ছু নাই, ডানেও পাহাড়, বামেও পাহাড়, পিছনেও পাহাড়, মাঝখানে শুধু আপনার ঘরটা। এই যে আমার সন্তানগুলো যে এখানে থাকবে, আমার পরিবার পরিজন থেকে যারা থাকবে, কিয়ামত পর্যন্ত যত মানুষগুলো এখানে আসবে, এই এই জায়গাটাকে আপনি তো নিরাপত্তা দিবেন দিবেন, সেই সাথে এই জায়গাটাকে বসবাসের উপযোগী বানায় দিবেন। দুই নাম্বার কথা, রব্বানা লিয়ুকিমুস সালাত ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহবি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। ওগো রব, এদেরকে নামাজি বানাবেন, আর এই ঘরের আশেপাশে যারা থাকবে সকল মানুষের অন্তরে এদের মুহাব্বত ঢুকায় দেবে।
ওয়ারযুকুহুম মিনাস সামারাত, ফলমূল দিয়া, এই বাইতুল্লাহর আশেপাশের এলাকা রিজিক দিয়া। ওয়ারযুকুহুম মিনাস সামারাত মানে যে পরিমাণ রিজিকের দরকার এদেরকে রিজিক দিয়ে আপনি ভরায় দিবেন। কেন দিবেন? লাআল্লাহুম ইয়াশকুরুন, যারা তারা কৃতজ্ঞতাশীল হতে পারে। ও মুহতারাম হাজিরিন, ভালো করে বুঝেন, সারা বিশ্বের উন্নত রাষ্ট্রগুলো, অমুসলিম রাষ্ট্রগুলো, সুপার পাওয়ার রাষ্ট্রগুলো মুসলিম রাষ্ট্রকে নেওয়ার জন্য উৎপাইতে থাকে। কেন কেন এটা? আল্লাহ তাআলা মুসলিম দেশগুলোতে এই পরিমাণ খনিজ সম্পদ দিয়েছেন, এই পরিমাণ ফসলাদি করার শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা জমিকে এই পরিমাণ উর্বর বানাইছেন খনিজ সম্পদের দ্বারা, তেল সম্পদের দ্বারা এবং সমস্ত ফলমূল দ্বারা। এমনভাবে মুসলিম রাষ্ট্রগুলোকে আল্লাহ তাআলা কবুল করেছেন। অমুসলিমরা এটা দেখা এই মুসলিম রাষ্ট্রগুলোকে দখল করার ষড়যন্ত্র করছে। যেমন ভালো করে বুঝেন, যারা বহির রাষ্ট্রে থাকেন, বিশেষ করে সৌদিতে, আল্লাহ তাআলা এই পরিমাণ তাদেরকে খনিজ সম্পদ দিয়েছেন, স্বর্ণ অলংকার এই পরিমাণ শক্তি দিয়েছেন, সারা জীবনটা যদি তারা বসে খায় কোনোদিন শেষ হবে না। দুবাই বলেন, কাতার বলেন, বাহরাইন বলেন, ইরাক বলেন, ইরান বলেন, যতগুলো রাষ্ট্রগুলো বলেন, আল্লাহ তাআলা মুসলিম রাষ্ট্রগুলোতে এই পরিমাণ খনিজ সম্পদ দিয়েছেন, এই পরিমাণ ফলমূল দিয়েছেন, সারা পৃথিবীতে ওই দেশের ফলমূল, ওই দেশের খনিজ সম্পদের দ্বারা ও মুসলিম রাষ্ট্রগুলো পরিচালিত হয়। কিন্তু মোহতারাম হাজিরিন, মুসলমান এটাকে ধরে রাখতে পারে না। গোলামির জিন্দিগির, গোলামির জিঞ্জিরে আবদ্ধ হয়ে গেছে। আমেরিকার গোলামি না করলে ভালো লাগে না, রাশিয়ার গোলামি না করলে ভালো লাগে না। আল্লাহ তাআলা স্বয়ং সম্পূর্ণ বানিয়েছেন, এটা তাদের কৃতিত্ব না, এটা তাদের ক্রেডিট মর্যাদা না, তাদের শক্তির বলে এই ফসল, এই খনিজ সম্পদগুলো অর্জন করতে পারে নাই। আমাদের জাতির পিতা ইব্রাহিম বাইতুল্লাহ নির্মাণ করে বলেছিলেন, রব এই এলাকাগুলোকে, মুসলিম রাষ্ট্রগুলোকে ফলমূল দিয়া, খনিজ সম্পদ দিয়া এমন করে ভরায় দিবা, আমার সন্তানগুলো যেন কারো কাছে হাত না পাতে। দোয়া করেছেন কে? আমাদের বাবা ঘর নির্মাণ করে বলছে। মোহতারাম হাজিরিন, এবার আল্লাহ তাআলার কাছে একটা কথা বললেন। এই কথাটা এই দোয়ার ভিতরে সবচেয়ে মোক্ষম বিষয়। বলে, রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা। ও রব, এই যে আমি যা বললাম, আমি যে দোয়াটা করলাম, এই যে বাইতুল্লাহ যে নির্মাণ করলাম, শিরকিয়াতের বিরুদ্ধে যে আন্দোলন করলাম, ঘর থেকে বের হয়ে গেলাম, বাবা মা ছেড়ে দিলাম, মাকে ছেড়ে দিলাম, পরিবার পরিজন ছেড়ে দিলাম, ইসমাইলকে কুরবানি করলাম, এ সব কিছুই রব্বানা, হে আমার প্রতিপালক, ইন্নাকা তা'লামু, নিশ্চয়ই আপনি জানেন। কি জানেন? নুখফি ওয়া মা নু'লিন, আমার কি বলার আছে আর যা বলতে চাই, যা ভিতরে আছে, যা আমি বলতে পারি নাই এটাও জানেন, যা আমি বলতে চাইতেছি আপনার কাছে এটাও আপনি জানেন। আমি অনেক দোয়া করতে পারতেছি, কিন্তু রব আপনি তো জানেন। ইব্রাহিম পয়গম্বর আজিব এক দোয়া করছেন এই জায়গাটায়, রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস। ওগো রব, নির্মাণ করার পরে আমি অনেক কিছু ভুইলা গেছি, কি তোমার কাছে দোয়া করবো, কি তোমার কাছে চামু, কার জন্য চামু, ভুইলা গেছি, তবে রব আপনার কাছে তো অজানা না। আল্লাহ তাআলার কাছে এই কথাটা বলে, রব্বানা, ও আমার প্রতিপালক, ইন্নাকা তা'লামু, নিশ্চয়ই আপনি জানেন, মা নুখফি ওয়া মা নু'লিন, আমি যা গোপন করছি, যা আমি প্রকাশ করছি সব আপনি জানেন। ওয়া মা ইয়াখফা আলাল্লাহি মিন শাইইন ফিল আরদি ওয়ালা ফিস সামা, আসমান আর জমিনের ভিতরে কোনো জিনিসই আপনার কাছে গোপনীয় নয়। ও রব্বে কারীম, যখন আপনার কাছে গোপনীয় নয়, আমি যা চাইতে পারি নাই এটাও আপনি দান করেন, যা আমি চাইছি এটাও আপনি আমাকে দিয়ে দেন। আজীব এক দোয়া করছে। এজন্য আরেকটা কথা এখানে, রব্বানা ইন্নাকা তা'লামু মা নুখফি ওয়া মা নু'লিন, আমি যা বলি যা করি সব আমার রব দেখতেছেন এবং শুনতেছেন। আসমান আর জমিনের ভিতরে যা কিছু হবে, যা কিছু হচ্ছে, সব আমার রব শুনেন এবং জানেন এবং দেখেন। আমার কথোপকথন, আমার দৃষ্টিভঙ্গি, আমার চিন্তা চেতনা, আমার চোখের চাহনি, এটাও রব্বে কারীম জানেন। তা'লামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের কোনায় কি ভাসছে, চোখের কোনায় কি কথা বলছি, আরেকজনকে চোখের মাধ্যমে কি কথা বলছি, আমার দিলের কি কথোপকথন, আমার জবানের কি কথোপকথন, আমি যা বলতে পারছি না এটাও আমার রব্বে কারীম জানেন। অতএব সর্বাবস্থায় সেই প্রকৃত ইমানদার যে এটা ধারণা করবে সব আমার রব জানে। দেখেন, এই চিন্তা যখন কোনো মানুষের মধ্যে থাকবে, ওই মানুষটা যত বড়ই অফিসার হয়ে যাক, যত বড়ই আমলা হয়ে যাক, এক মিনিটের জন্য দুর্নীতি করতে পারবে না। সে চিন্তা করবে আমার রব আমারে দেখতেছে, আমার রব সব জানে।
দুর্নীতি করতে পারবে না, অসৎ কাজ করতে পারবে না, হারাম কাজ করতে পারবে না, হারাম কথা বলতে পারবে না, হারাম জিনিসের দিকে তাকাইতে পারবে না, হারাম জিনিসের লোভ তার ভিতরে থাকবে না।
করতে পারবে না, অসৎ কাজ করতে পারবে না, হারাম কাজ করতে পারবে না, হারাম কথা বলতে পারবে না, হারাম জিনিসের দিকে তাকাইতে পারবে না, হারাম জিনিসের লোভ তার ভিতরে থাকবে না।
যখন একটা জিনিস চিন্তা করবে, আমার রব আমাকে দেখতেছে।
যখন একটা করবে, আমার রব আমাকে দেখবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
বাকি দোয়ার অংশগুলো আগামী সপ্তাহে বলবো।
বাকি দোয়ার অংশ আগামী সপ্তাহে।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।